আপনারাই আমাদের শক্তি, আমাদের মেরুদণ্ড। বীমা বিক্রয় কর্মী হিসেবে আপনারা শুধু পণ্য বিক্রয় করেন না, মানুষের জীবনের নিরাপত্তা আর আস্থা যোগান। আপনাদের প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি চুক্তি একজন মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত করে। আর এই মহান কাজ আপনাদের হাতেই। আপনারাই দেশের ভবিষ্যৎ সুরক্ষার সৈনিক। আমরা জানি বীমা বিক্রয় সহজ কাজ নয়, না শুনতে হয়, চ্যালেঞ্জ আসে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি না আপনাকে আরো শক্তিশালী করে তোলে, সফলতার আরো এক ধাপ কাছে এগিয়ে নিয়ে যায়। হতাশা সাময়িক, কিন্তু আপনাদের ভিতরের আগুন চিরন্তন। আমরা আপনাদের পাশে আছি, প্রশিক্ষণ, সহায়তা আর অফুরন্ত সুযোগ নিয়ে। চ্যালেঞ্জ আছে, তবে সম্ভাবনা অপার। প্রশিক্ষণ ও সহায়তা সবসময় আপনার পাশে। আপনারা ইতিমধ্যে অনেক দক্ষ, এখন প্রয়োজন সেই দক্ষতাকে আরো শানিত করা, আত্মবিশ্বাসকে আরো মজবুত করা। প্রতিটি গ্রাহকের চাহিদা বুঝুন, তাদের সমস্যার সমাধান দিন। মনে রাখবেন, মানুষ আপনার কাছ থেকে শুধু বীমা কিনছে না, তারা কিনছে আস্থা। আর এই আস্থা তৈরি হয় আপনার আন্তরিকতা, জ্ঞান আর অদম্য প্রচেষ্টার মাধ্যমে। আস্থা তৈরি করুন, সম্পর্ক গড়ুন, আপনার আন্তরিকতাই আপনার শক্তি। নিজের ভিতরের অদম্য শক্তিকে জাগিয়ে তুলুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, তারপর সেই লক্ষ্য পূরণে ঝাঁপিয়ে পড়ুন। প্রতিটি সফল চুক্তির সাথে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার স্বপ্ন পূরণ হবে। মনে রাখবেন, আপনার সাফল্য শুধু আপনাদের নয়, এটি আমাদের সাফল্যের সমান। আসুন একসাথে এগিয়ে যাই, আরো বেশি মানুষের জীবন সুরক্ষিত করি। লক্ষ্য স্থির করুন, জয় আপনারই। একসাথে আরো এগিয়ে।